হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। তো আজকেও সকাল সকাল ঘরে পরোটা বানাচ্ছি। আর ঘরে যখন পরোটা বানানো হয় তখন কিন্তু এরকম বিভিন্ন রকম শেপের বানানো হয়। যেমন এই যে চতুর্ভুজের মতো বানাচ্ছি, যেটাকে চারকোনা বলে। তারপর আবার গোল, তারপর হচ্ছে ত্রিভুজের মতো। মানে আমি যখন বাসায় পরোটা বানাই তখন হচ্ছে এরকম বিভিন্ন শেপের পরোটা বানাই। আর যখন ছোট ছিলাম তখন আম্মু এরকম চারকোনা পরোটা বানালে ওইটার মধ্যে চিনি দিয়ে তারপর ভেজে দিত, ওইটা খেতে অনেক ভালো লাগতো। আর এই যে এটা হচ্ছে ত্রিভুজের মতো। বেশিরভাগ আম্মু যখন পরোটা বানাতো তখন আমার আর ভাইয়ার জন্য এরকম ত্রিভুজের মতো পরোটা বানাতো আর ভিতরে চিনি দিয়ে দিত। আবার মাঝে মধ্যে একটুখানি গুঁড়ো দুধ আর চিনি মিক্স করে দিত, ওইটা খেতে অনেক ভালো লাগতো। তো আমিও আজকে বানালাম এভাবে। আর দেখেন মাশাআল্লাহ পরোটাগুলো কীভাবে একদম ফুলে যাচ্ছে। এরকম ফুলা ফুলা পরোটা কিন্তু ভালোই লাগে। এটা একদম ভাজার পরে মানে খাওয়ার সময় আর কি একদম তিনটা লেয়ারের মতো হয়। উপর থেকে দুই পাশে একদম পাতলা পাতলা লেয়ার থাকে আর ভিতরে একটু মোটা টাইপের। তো আমার এই যে এখানে পরোটা ভাজা শেষ, এখন আবার ভাজবো গোল পরোটা, যেটা রেগুলার খাওয়া হয়। তো আমার রুটি বানানো শেষ। আর এটা একটা ছোট্ট সাইজের পরোটা ছিল, এটা হচ্ছে আমার অহনার জন্য বানিয়েছি। আগে যখন বাসায় আম্মু বানাতো তখন আমাদের ভাই বোনদের জন্য ছোট ছোট দুইটা রুটি বা পরোটা বানিয়ে রাখতো। আর এই যে সাথে ডিম ভেজে নিচ্ছি বেশি করে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ডিম ভাজা। আমার কাছে ডিম ভাজা দিয়েই পরোটা বেশি ভালো লাগে, ডিম পোচের থেকে ভাজাটাই মজা। আর এখানে হচ্ছে আম্মুর জন্য একটা ডিম আবার পোচ করে নিয়েছি। এখানে আমি একটু চিলি ফ্লেক্স দিয়েছিলাম, এভাবে দিলে ভালোই লাগে। আর মাঝে মধ্যে গোলমরিচের গুঁড়াও দিয়ে দিই আমি। তো এটাকে বেশি ফ্রাই করব না, হালকা একটু ভাজবো। এক পাশ হয়ে গিয়েছে, আরেক পাশটাকে 2-1 সেকেন্ডের জন্য রাখবো। তো নাস্তা করা শেষ, এখন চা খাচ্ছি। আর দুপুরবেলা রান্নার সময় আমি এই চানাচুর মাখাটা খেয়েছিলাম। এখানে একটু শসা আর টমেটো কুচি দিলে অনেক ভালো লাগতো। এগুলো ছিল না, এটার জন্য আমি একটু নুডলস গুঁড়ো করে তারপর দিয়ে দিয়েছিলাম। এভাবে অনেক মজা লাগতেছিল খেতে। আর বেশি করে সরিষার তেল। অহনাকে টিভি দেখে খাওয়াচ্ছিলাম, কারণ অহনা খেতেই চায় না। এরপর বিকালবেলা গিয়েছিলাম আমার উকিল মায়ের বাসায়। অহনার যখন 2 মাস বয়স ছিল তখন গিয়েছিলাম।
এর মধ্যে আর যাওয়া হয়নি। মা কয়েকদিন পর পরই যায়, কিন্তু আমি অনেকদিন পর যাচ্ছি আর বাইরে একটু ঠান্ডা, তাই ওনাকে মোজা পরিয়ে নিয়েছিলাম। এই তো আমরা এসে পড়েছি আমার উকিল মায়ের বাসায়। তো আমার মা ওই জানলা দিয়ে দেখতেছিল, এখান দিয়ে হচ্ছে কিছুদিন আগে চোর আসছে, তো মা দেখতেছিল আর কি। অহনা কিন্তু তার নানুর বাসায় যেয়ে অনেক খুশি ছিল, অনেক খেলতেছিল, ঘোরাঘুরি করতেছিল। খাটের মধ্যে বারবার এখান থেকে ওখানে যায়, ওখান থেকে এখানে আসে, মানে একদম কি বলে খুশি থাকলে যেরকম হয় আর কি। তো এখানে যে ও মহা খুশি ছিল। তারপর বাবুর জন্য এই যে এইটাকে কি বলে বেবি কিপার, যাওয়ার সময় এইটাকে কিনে নিয়ে গিয়েছিলাম। তো পরে হচ্ছে এই যে আমি আবার আমার যে উকিল মার বাসাটা আছে ওইটা একটু ভিডিও করলাম, মানে রুম ট্যুর বলে যেটাকে আর কি। তো অনেকদিন পর আসছে, আমি দেখতেছিলাম। তো বাবুকে একটু মুখে আজকে মালটা দিয়েছি, দেখেন বাবুর কি রিয়েকশন। ও হচ্ছে ভিডিও অন করার আগে মুখটাকে কেমন করতেছিল, যেহেতু একটু একটু টক ছিল, কিন্তু পরে যখন আমি ভিডিও অন করছি ওর কোনো রিয়েকশনই নাই। মানে আমি বুঝি না ও কীভাবে বুঝে যায় আমি যে ওকে ভিডিও করতেছি। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন আমার টুনটুনি পাখিটাকে দেখে। বাবুর মাশাআল্লাহ চারটা দাঁত উঠেছে, এটার জন্য ও এক একটা দেখলেই এরকমভাবে কামড়াতে থাকে। তো বাসায় যাওয়ার সময় সন্ধ্যা হয়ে গেছিলো, এটার জন্য বাবুকে ওর ওই নতুন সোয়েটার যেটা ওইটা পরিয়ে দিয়েছিলাম। সোয়েটার না, বেবি কিপার। তো এটা পরানোর পর এই যে বাসায় আসছি, আর আসার পর দেখি এই যে আব্বু হচ্ছে এগুলা নিয়ে আসছে, তারপর এগুলা খেয়েছিলাম। আর সাথে হচ্ছে বাবুর জন্য আম্মু আসার সময় একটা মিল্ক মেরি বিস্কিট নিয়ে আসছিল। আর এই মিল্ক মেরি বিস্কিটটা আমার অনেক পছন্দ। আর আরেকটা আছে চকলেট ফ্লেভারের, যেটাকে চকোমেরি।